কি আপনি কিসে ভোট দিতে চান?
ভোট কেন্দ্রেই তো যাব না।
কেন যাবেন না ভোট কেন্দ্রে?
আমাকে রাজাই নাই,
আমাদের নেত্রী তো নাই,
নেত্রী তো নাই।
ও, নেত্রী নাই, এই জন্য যাবেন না।
আমাকে শেখ হাসিনাই নাই, আর আমরা ভোট কেন্দ্রে যেয়ে ভোট দেবো নাকি?
আমার বাড়ি।
তাহলে আপনি ভোট কেন্দ্রে যাবেন না?
না।
আমার কথা মতো চলবে।
ওকে। না না, আপনি কিসে ভোট দিতে চান?
ভোট কেন্দ্রেই তো যাবো না।
কেন যাবেন না?
আমার নেত্রী তো নাই।
ও, এই কারণে।
হ্যাঁ।
সবাই বুঝতে পেরেছে যে শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে। আসলে শেখ হাসিনা কিন্তু লুটপাট করে নাই, লুটপাট করলেও তার কিছু এমপি মন্ত্রী করছে, সে কিন্তু করে নাই। আজকে আপনার দেশের উন্নয়ন, সবচাইতে বড় উন্নয়ন হতেছে বাংলাদেশে যে আপনি মসজিদ দিছে, মডেল মসজিদ আপনি বাংলাদেশে না, আপনি বিশ্বের দেখেন বৃহত্তম একটি ঘটনা। এইরকম মসজিদ কেউ দিতে পারে না।
মনে করেন 22 টাকা চাঁদা দেওয়া লাগে না। যে এই সরকার গেছে, যাওয়ার মনে করেন 15 দিন পরে চাঁদা শুরু হয়ে গেছে। এক লোক আইসে রোড পরিষ্কার করছে, রোডে চাঁদা দেওয়া, আমি বলছি দিব না। আমাকে বলছে যে আর এই জায়গায় থাকলে চাঁদা দিতে হবে।
থেকেই শুরু হয়ে গেছে পুরোপুরি। বাংলার জনতা রাস্তায় নেমে গেছে। এদেশের মানুষ সামরিক শাসন চায় না, এদেশের মানুষ শেখ হাসিনা শাসন চায়। এদেশের মানুষ একমাত্র সরকার শেখ হাসিনা সরকারই চায়। সেটা বারবার প্রমাণ করছে, এবারও করবে ইনশাল্লাহ। আমাদের সরকার শেখ হাসিনার সরকার চাই আমরা। দেখেন আজকে লাখো লাখো মোটর সাইকেল যেখানেই যেখানেই যেখানেই
পাঠাই না, পাঠাইছি, ওই যে ভুল করে লাইছি, ভুল করছি আমরা, রাজাকারের তালো বইরা আমরা দেশটার ধ্বংস করছি, দেশটার একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা তা তো দেখতে আছেন, সবকিছু জানতে আছে।
আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখছেন, টোটালি বাইরে। কেন? আওয়ামী লীগ পচা দল, আপনি কে বলার? জনগণ বলবে। আওয়ামী লীগ একটা পচা দল, খারাপ দল, নাৎসি পার্টির চেয়েও খারাপ দল। আওয়ামী লীগকে যে সমূলে ধ্বংস করতে হবে, এটা বলার আপনি কে? জনগণ, জনগণ বলবে।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নাকি?
হ্যাঁ, ইয়েস। গণ মানে কি? গণ মানে কি ডক্টর ইউনূস?
না,
গণ মানে কি আলী রিয়াজ? গণ মানে এই দেশের জনগণ। গণ মানে জনগণকে বলতে দেন।
জনগণই তো সাবেক সরকারকে বিতাড়িত করেছে।
ওকে, আবার জনগণই আবার তাকে ফাইনালি ইলেকশনে বিতাড়িত করবে। জনগণের উপর ডিপেন্ড করে না, আপনি জনগণকে ভয় পাচ্ছেন।
আমাদের ব্যালটে নৌকা নাই, তো আপনার সিদ্ধান্ত কি?
আমাকে নৌকা নাই, ভোট নাই।
সত্যি কথা?
হ্যাঁ।
আপনি কি বঙ্গবন্ধুকে ভালোবাসতেন?
আমি চিরদিনের জন্য বঙ্গবন্ধুর প্রিয় ভক্ত।
সেনাবাহিনী এখন দারোয়ান হয়ে গেছে। সেনাবাহিনী এখন আপনার রাস্তায় গাড়ি খেদায়, তা কেন ভাই? ওরা দেশ রক্ষা করবে, ওরা বড় বড় ঝামেলা মিটাবে বাংলাদেশের জন্য। ওরা ওই বর্ডার গার্ডে থাকবে যাতে অন্য দেশ আমাদের আক্রমণ না করতে পারে। তারা আজকে মনে করেন লাঠি নিয়ে রাস্তায় আপনি ট্রাফিকের কাজ করতেছে। বাংলাদেশে সঠিক নির্বাচন করতে গেলে আওয়ামী লীগ নিয়েই নির্বাচন করতে হবে।
আপনি কি মনে করেন এই নির্বাচনে কোন দল জয়ী হতে পারে?
ভাই, নির্বাচনই তো আমার কাছে মানে অবৈধ।
আপনি ভোট দিতে যাবেন না?
কখনোই না ভাই।